স্বামী স্ত্রীকে তার লজ্জাস্থানে চুম্বন করতে পারবে কিনা, এটা হলো প্রশ্ন। এক ভাই প্রশ্ন করেছে যে স্ত্রীর লজ্জাস্থানে চুমু দেওয়া যাবে কিনা। এটা এমন একটি প্রশ্ন যে প্রশ্নটি বলতে আমার লজ্জা লাগছে, আনসার দেওয়া তো অনেক পরের কথা। এরপরও সংক্ষিপ্ত আকারে আমি অল্প কয়েকটি কথার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখুন, ফেসবুকে এক ব্যক্তি একটা স্ট্যাটাস দিয়েছিল, সেই স্ট্যাটাসে লেখা ছিল, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, লেখা ছিল যে একটি গরু তার স্তনগুলা দুধে ভরপুর, এমন দুধে ভরপুর যে সে যে হাঁটতে গেলেও বডির নাড়াতে তার স্তন থেকে দুধ গড়াইয়া পড়ে, এত ভরপুর তার স্তন দুধে। আল্লাহ তাআলার নিয়ামত। কিন্তু পরক্ষণেই একটা লোক আসলো, সে বিধর্মী, মুসলিম নয়, বিধর্মী একজন লোক আসলো, আয়সা তার পাশে দাঁড়ালো। এই গরু যখন পেশাব করে তখন তার দু হাত দিয়ে পেশাবগুলা এভাবে হাতের মধ্যে নিচ্ছে, নিয়ে সেই পেশাবগুলা পেশাবের মধ্যে মুখ দিচ্ছে, হয়তো পারে পেশাব খাচ্ছে, কারণ বিধর্মীদের মধ্যে অনেক জাত রয়েছে, যেমন হিন্দু ধর্মেই অনেক জাত রয়েছে, কেউ মাছ পূজা করে, কেউ গাছ পূজা করে, কেউ ছায়া পূজা করে, কেউ চন্দ্র পূজা করে, কেউ আবার সূর্য পূজা করে, হ্যাঁ, কেউ আবার পানি পূজা করে, কেউ মূর্তি পূজা করে, কেউ আবার তুলসী গাছের পূজা করে, অনেকে অনেক কিছু পূজা করে, কারণ 360টি দেবতা তাদের, এক একজনে এক একটা গোষ্ঠী এক একটা জিনিসের পূজা করে। কেউ আবার গরু পূজা করে, পশু পূজা করে, কেউ বিভিন্ন প্রাণী পূজা করে, কেউ আবার গরুর পেশাব পূজা করে, নাউজুবিল্লাহ। সে এরকমভাবে হাত দিয়ে পেশাব পান করছে। ঘটনাক্রমে এই গরুটা পিছনের দিকে তাকালো, তাকিয়ে দেখলো এই ইহুদি তার পেশাব দু হাতে করে নিয়ে পান করছে। এই গরু বলল যে হায়রে বলদ, যেখানে মুখ দেওয়ার কথা সেখানে মুখ দিচ্ছিস না, আর যেখান দিয়ে পেশাব আসে সেখানে তোর মুখ লেগে গেল। ঠিক সেরকম আপনাদের প্রশ্ন থেকে আমার এটা বুঝে আসলো যে একটা স্ত্রীর চুম্বন করতে হলে, তাকে কিস করতে হলে তার উন্মুক্ত টুট রয়েছে আপনার জন্য, ফ্রেশ এবং উত্তম জায়গা, তার গাল রয়েছে ফ্রেশ উত্তম জায়গা, তার চোখ রয়েছে টানা টানা চোখ, ফ্রেশ এবং উত্তম জায়গা, তার বডির অঙ্গ প্রত্যঙ্গের অনেক জায়গা রয়েছে চুম্বন খাওয়ার, কিন্তু এমন একটি জায়গা দিয়া আপনি চুম্বন করার আবদার করলেন, জানতে চাইলেন, সেটা জানার প্রয়োজন নাই, কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, সেই সম্পর্কে কোরআন হাদিস পড়ারও কোনো প্রয়োজন নাই। আপনি নিজেকে নিজে যদি প্রশ্ন করেন যেটা কোথায় আমি মুখ লাগাবো, মুখটা যে লাগাবেন কোন জায়গাটার মধ্যে লাগাবেন, সেই জায়গাটার আশেপাশে কি গুড়গুড় করে, কারণ সেখানেই তো প্রস্রাবের রাস্তা নিহিত করে দিয়েছেন। আর সেখান যেই জায়গা দিয়ে প্রস্রাব আসে সেই জায়গায় আপনি মুখটা লাগাবেন কি করে? আপনার থেকে খাচ্চর, আপনার চেয়ে খাচ্চর, আপনার চেয়ে বড় খাচ্চর আর কে থাকতে পারে বলেন? আহা আফসোস, আপনার চয়েস এত নিচে চলে গেল, আপনি চয়েস এত নিচে চলে গেল যে যে স্থান দিয়ে প্রস্রাব আসে, যে স্থানের আশেপাশে প্রস্রাব লাগে, প্রস্রাবের সিটা পরে সে স্থানে আপনার মুখ লাগাতে চান। এমন প্রশ্ন থেকে দূরে থাকুন। কিছু প্রশ্ন রয়েছে, এগুলা পাবলিক প্লেসে কখনো করবেন না। আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন, নিজের কমন সেন্সে আপনাকে বলে দিবে যে এটা ঠিক না বেঠিক। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন। পরিশেষে বলতে চাই, আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।